আমাদের ভিশন ইজ ভেরি ক্লিয়ার আমাদের মিশন টু ক্রিয়েট মোর অ্যান্ড মোর এমপ্লয়মেন্ট এ কমপ্লিটলি অ্যান্টি ইন্ডাস্ট্রি বাজেট অ্যান্টি পিপল বাজেট অ্যান্টি ইউথ বাজেট কেন্দ্রীয় ও রাজ্য বাজেট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে তোপ লাগলেন শুভেন্দু অধিকারী বললেন মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে ভোগের রাজনীতি করছেন কিছুদিন বাদে বাংলা কাশ্মীর হয়ে যাবে এ কমপ্লিটলি অ্যান্টি ইন্ডাস্ট্রি বাজেট অ্যান্টি পিপল বাজেট অ্যান্টি ইউথ বাজেট হেয়ার ইন বেঙ্গল মোর দ্যান টু ক্রোড আনএমপ্লয়েড ইউথ এমপ্লয়মেন্টটা কই অ্যানাউন্সমেন্ট নেই হে হোয়েন আওয়ার সিটি ইরানি ম্যাডাম সি অ্যালোটেড 200 ক্রোড ফর স্মার্টফোন দাদা লক্ষ্মী ভান্ডার ইজ নট দা ফান্ড অফ দ্য স্টেট गवर्नमेंट ফান্ড इट्स अ সেন্ট্রাল गवर्नमेंट ফান্ড মোদি জি শিবরাড ইনেশন চিফ মিনি সর্বানন্দ সনোয়াল অলসো স্টার্টেড ইন আসাম নাও আওয়ার হেমন্ত বিশ্ব শর্মা জিজ্ঞ কন্টিনিং দিস লাখ আসাম ওমেন দে আর গেটিং এ বুধবার রাজ্য বাজেট উপস্থাপনের পর আইসিসিআর থিয়েটারে বিজেপি যুব মোর্চা কর্তৃক একটি বাজেট আলোচনার আয়োজন করা হয়েছিল বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সেখানে অংশগ্রহণ করে এবং রাজ্য বাজেটকে তিনি দিশাহীন বলে উল্লেখ করেন সেন্ট্রাল গভর্নমেন্ট জানুয়ারি মে ফোর পার্সেন্ট ডিএ ডিক্লেয়ার কিয়া এ ফোর পার্সেন্ট ডিএ তো তো থার্টি টু পার্সেন্ট थर्टी सिक्स से फोर परसेंट डिडक्ट होने के बाद तो थर्टी टू परसेंट अभी भी गैप है कर्मचारी लोग को पे कमीशन क्यों नहीं मिल रहा है वेस्ट बेंगल गवर्नमेंट फॉर्म लास्ट पे कमीशन ट्वेंटी फिफ्टीन दिस पे कमीशन इम्प्लीमेंट ऑन ट्वेंटी सेंट्रल गवर्नमेंट का नया पे कमीशन डिक्लेयर हो गया है एक कर्मचारी का एम्प्लॉय एम्प्लॉय का शिकार भी नहीं है अपोजिशन का शिकार भी नहीं है কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এক তারিখে কেন্দ্রীয় বাজেট পেশ করেন বুধবার অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্য বিধানসভায় বাজেট পেশ করেন আমরা এই বাজেটে আমাদের ভিশনটা কি ছিল আমাদের ভিশন ইজ ভেরি ক্লিয়ার আমাদের মিশন টু ক্রিয়েট মোর অ্যান্ড মোর এমপ্লয়মেন্ট এইবারে বিজেপিএসে আমরা যে চার লক্ষ চল্লিশ হাজার পাঁচশো পঁচানব্বই কোটি টাকার প্রজেক্ট পেয়েছি এবং সেই প্রজেক্টের মধ্যে ষোলো হাজার কোটি টাকা তো আজকেই ক্লিয়ার হয়ে গেছে অলরেডি সিনার্জি করবো বলেছিলাম অলরেডি করে দিয়েছি এবং ছটা ইকোনমিক করিডোর যেটা হচ্ছে সারা বাংলাকে যুক্ত করব সেটা অলরেডি চন্দিমা বলেছে আমি আর নতুন করে আশা করি আমার বলার প্রয়োজন নেই বাজেটের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল পয়লা এপ্রিল থেকে সরকারি কর্মচারীদের দিয়ে চার শতাংশ বৃদ্ধি পাবে এবার রাজ্যের দেওয়া ডিয়ের হার বেড়ে আঠেরো শতাংশ হয়েছে শুভেন্দু অধিকারী বলেন কেন্দ্রীয় বাজেটের মতো বাজেট আর কেউ করতে পারবে না টাকা নেই সিক্স লাখ করোর ডেট হয় এ কমপ্লিটলি ইনস্টলমেন্ট সরকার এ সরকারি বাজেট হয় আগলে সাল বিজেপি কা বাজেট হো হেলথ সেক্টার মেডিকেল বিজেপি কা বাজেট হগা উহা জয়জগন্নাথ হিয়া উড়িষ্যা মেশালকে বাদ সাতাইশ সাল বাদ দিল্লি হ গিয়া হয় আবি বাড়ি বাঙ্গাল